আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার রসুন পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো তালের সিজনে সব ধরনের পিঠাই তৈরি করতে হয়। তো আমি নারকেলের পুর তৈরি করে রসুন পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো রসুন পিঠা তৈরি করার জন্য এখানে আমি নারিকেল কোরানো নিলাম 1 কাপ পরিমাণ, তালের রস নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ, আর খেজুরের গুড় 1 কাপ পরিমাণ, আর এখানে নিয়ে নিলাম ময়দা 1 কাপ পরিমাণ, চালের গুঁড়ো 1 কাপ পরিমাণ। তো এগুলো এখন ভালোভাবে আমি সেদ্ধ করে নিব। ময়দা আর চালের গুঁড়ো একসাথে মিক্সড করে আমি সেদ্ধ করে নিব। তো একটা প্যান বসিয়ে দিলাম আমি চুলায়। তো চুলার জাল অন করে দিলাম। আর এখানে যে 1 কাপ পরিমাণ তালের রস নিয়েছিলাম সেটা আমি প্যানে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে আমি পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে এটা ফুটিয়ে নিব। যেহেতু তালের রসটা একটু ঘন আছে, এটা পাতলা করে নিলাম বন্ধুরা। তো 1 কাপ পরিমাণ তালের রসে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু এখানে 1 কাপ পরিমাণ ময়দা আছে, 1 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো আছে, মিক্সড করে আমি এখানে এই তালের রসের মধ্যে সেদ্ধ করে নিব। দেখেন ভালোভাবে ফুটে উঠছে। এখন আমি আতপ চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি আর ময়দাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে ভালোভাবে একসাথে সেদ্ধ করে নিচ্ছি। সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব আমি। আর এই ডোটা অনেক <clears throat> অনেক বেশি শক্তও হবে না আর অনেক বেশি নরমও হবে না বন্ধুরা। আর যারা আমার সাথে আছেন এখনও বন্ধুরা, আমার রেসিপিটি দেখতেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই এখনই একটা লাইক দিয়ে দিন। আপনাদের একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। তো প্লিজ বন্ধুরা অবশ্যই এখনই একটা লাইক দিয়ে দিন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনারা যদি একটু বেশি বেশি শেয়ার করেন তাহলে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। তো দেখেন আমার রেডি হয়ে গেল ডো. দেখেন বেশি শক্তও না নরমও না। তো এখন আমি এটা ঠান্ডা করে নিব, একটা পাত্রে নামিয়ে নিব।
পাত্রে নামিয়ে নিচ্ছি, নিয়ে এটা ভালোভাবে ঠান্ডা করে আমি হাত দিয়ে মথে নিব। আর প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আজকে নতুন আমার ভিডিও দেখছেন বন্ধুরা, একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আমার ভিডিওটি দেখে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন, আমিও কমেন্ট পড়ে আপনাদের চ্যানেলে চলে যাব ইনশাল্লাহ, আপনার চ্যানেলও ভিজিট করে আসব। তো এখানে আমি ভালোভাবে এটা ঠান্ডা করে নিচ্ছি, যেহেতু অনেক বেশি গরম, এই গরম অবস্থায় হাত দিয়ে মথে নেওয়া সম্ভব না বন্ধুরা, তাই একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে আমি রসুনের পিঠাটা তৈরি করার জন্য যে পুর তৈরি করতে হবে, এখানে আমি 1 কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়ে নিচ্ছি। খেজুরের গুড় এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি নারকেল কোরানো 1 কাপ পরিমাণ দিয়ে পুর তৈরি করে নিব। দেখেন এখানে পুর 1 কাপ পরিমাণ নারিকেল নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে এটা আমি একদম আঠালো আঠালো ভাব করে একটা পুর তৈরি করে নিব বন্ধুরা। আর এখানে আমি গুড়টা নিয়েছি খেজুরের গুড়, আপনারা যদি তালের বাটালি গুঁড়ও নিতে পারেন, তালের গুড়, বাটালি গুড়। তো আমি খেজুরের গুড়টা নিয়ে নিয়েছি। তো সুঘ্রাণের জন্য একটু ছাল, একটু এলাচ দিয়ে দিলাম বন্ধুরা। তো দেখেন আমার নারিকেল আর খেজুরের মিক্সডে আমার একটা পুর তৈরি হয়ে যাচ্ছে। তো দেখেন ভালোভাবে আঠালো ভাব হয়ে গেছে। এখন এটা আমি একটা পাত্রে নিয়ে নিব। তো আমার পুর রেডি হয়ে গেল পিঠার। তো দেখেন রেডি হয়ে গেল, আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আবারও বলছি, যারা এখনও একটি লাইক দিতে ভুলে গেছেন আমার রেসিপিতে, অবশ্যই একটি লাইক দিয়ে দিন প্লিজ। অনেকেই ভুলে যান, ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, অবশ্যই একটি লাইক দিয়ে দিন। দেখেন আমার রেডি হয়ে গেল রসুন পিঠার পুর। এখন এটা ঠান্ডা হয়ে গেছে, আমি ভালোভাবে হাত দিয়ে এখন মথে নিব বন্ধুরা। সুন্দরভাবে এই ডোটা মথে নিতে হবে। এই তো রেডি হয়ে গেল পুর, দেখিয়ে দিলাম। তো এখন ভালোভাবে হাত দিয়ে, এই ডোটা কিন্তু অনেক বেশি শক্তও না আর অনেক বেশি নরমও না, সুন্দরভাবে আমি হাত দিয়ে এটা মথে নিচ্ছি। হাত দিয়ে আমি 5 মিনিটের মতো এটা ভালোভাবে মথে নিলাম বন্ধুরা। তারপরে এই ডো থেকে আমি একটু একটু করে ডো নিয়ে আমি পিঠা তৈরি করে নিব। আর এই পিঠাটা যেই না খেয়েছেন একদিন হলেও বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়।
আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো যারা তেল ছাড়া পিঠা খেতে চান তো এইরকম পিঠা ভাপে তৈরি খেয়ে দেখতে পারেন। তো দেখেন আমি একটু একটু করে নিচ্ছি আর একটা রসুনের মতো তৈরি করে নেব। প্রথমে একটা গোল শেপ দিয়ে একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি বন্ধুরা। তো দেখেন সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির শেপ নিয়ে করে নিলাম। আর এখন আমি নারিকেলের পুর দিয়ে দিলাম ভিতরে, দিয়ে আবার এটা ভালোভাবে চেপে চেপে নারিকেলের পুরটা আটকিয়ে নিব বন্ধুরা। দেখেন সুন্দরভাবে আটকিয়ে নিচ্ছি। দেখেন সুন্দরভাবে আমি আটকিয়ে নিলাম বাটিটা। এখন আবারও দু হাত দিয়ে গোল করে নিয়ে পাশে একটা শেপ দিয়ে দিলাম রসুনের মতো। দেখেন একদমই সহজ, এটা সবাই তৈরি করতে পারবে। তো দেখেন আমি সুন্দরভাবে এই উপর থেকে একটু রসুনের মতো করে দিলাম। আর এখন রসুনের গায়ে যে দাগ কাটা থাকে সেটা আমি একটা চামচের সাহায্যে দিয়ে দিব। দেখেন রসুনের গায়ে যে দাগ কাটা থাকে সেভাবে আমি সুন্দর করে দাগ কেটে দিচ্ছি। এভাবে আমি সমস্ত রসুন পিঠা তৈরি করে নিচ্ছি বন্ধুরা। দেখেন আমি সুন্দরভাবে দাগ কেটে নিচ্ছি। তো আমার এই রসুন পিঠা একটা রেডি হয়ে গেল। এভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিব বন্ধুরা। তো রেডি হয়ে গেল আমার রসুন পিঠা। তো এভাবে আমি আর একটা পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। আমার পিঠাগুলো খেতে কিন্তু অত্যন্ত লোভনীয় হয়েছিল। আপনারা অবশ্যই অবশ্যই যারা ট্রাই করেননি যে একদিন হলেও আপনারা ট্রাই করতে পারেন আমার এই রসুন পিঠাটা। তো আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। তো আমি আবারও একটা বাটির মতো তৈরি করে নিলাম। তৈরি করে এখানে আমি পুর দিয়ে দিচ্ছি নারিকেলের পুর দিয়ে এখন ভালোভাবে এটা আটকে নিব। সুন্দরভাবে এটা আটকে নিচ্ছি বন্ধুরা। আবার গোল গোল শেপের মতো করে একটু লম্বাটে করে নিচ্ছি, রসুনের মতো আকৃতি করে নিলাম বন্ধুরা। করে এটা বলার কিছুই নাই, আপনারা সবাই করতে পারবেন রসুনের আকারে শেপে তৈরি করতে। আবারও আমি একটা চামচ দিয়ে সুন্দরভাবে দাগ কেটে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি এরকম বানিয়ে দুটো দেখিয়ে দিলাম। দেখেন আমার রেডি হয়ে গেল রসুন পিঠা এটাও।
তো দুটো পিঠা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। এভাবে আমি তিনটা পিঠা তৈরি করে নিলাম। তো এভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিব বন্ধুরা। আর আজকাল আমার ভিডিওতে তেমন একটা ভিউজ হয় না। প্লিজ বন্ধুরা, আপনারা যদি একটু পাশে না থাকেন তো আমি কিন্তু আগাতে পারবো না। দেখেন আমার পিঠাগুলো রেডি হয়ে গেল। এখন আমি ভাপে সেদ্ধ করে নিব। তো দেখেন একটা আমি ঝাঁঝরি নিয়ে নিলাম রাইস কুকারের। তো এর মধ্যে আমি সব দিয়ে দিচ্ছি। আমার বেশি পিঠা তৈরি করে নিই। তো এই তো আমার পিঠাগুলো দিয়ে দিলাম ভাপে। এখন আমি একটা রাইস কুকারে দিয়ে উপরে আমি পানিটা গরম দিয়ে দিয়েছিলাম 10 মিনিট আগে। তো এখন আমি এটা 30 মিনিটের মতো রেখেছিলাম। তো দেখেন আমি ঢাকনা উঠিয়ে নিলাম। উঠিয়ে আমি এখন ভালোভাবে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা পিঠাটা হয়েছে কি না। তো আমি ভালোভাবে দেখে আঙ্গুল দিয়ে দেখে নিলাম আমার পিঠা রেডি হয়ে গেল। এখন আমি এটা নামিয়ে নেব এবং প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। পিঠাটা দেখেন কতটা সুন্দর হয়েছে। যারা মানে তেলের মধ্যে ভেজে পিঠা খেতে পছন্দ করে না, গ্যাসের সমস্যা আছে, তারা এরকম পিঠাই তৈরি করে খেতে পারে ভাপে তৈরি করে। তো আমার কাছে কিন্তু এই পিঠাগুলো অনেক বেশি লোভনীয় হয়েছিল, অনেক সুস্বাদু হয়েছিল। ভাপে পিঠা খেতে কিন্তু অন্যরকম স্বাদ বন্ধুরা। এই তো রেডি হয়ে গেল আমার ভাপে তৈরি রসুন পিঠা নারিকেলের পুর দিয়ে। তো দেখেন সব পিঠাগুলো রেডি হয়ে গেল আর চমৎকার লেগেছিল। আমার বাচ্চারা কিন্তু সবাই অনেক মজা করে খেয়েছিল বাসার। আর এ বেশি পিঠা তৈরি করিনি বন্ধুরা, এই পিঠা নিয়েই কাড়াকাড়ি হয়েছিল। আবার ভাবছি যে এরকম পিঠা তৈরি করে দিব বাসার সবাইকে। তো যাদের যাদের ভালো লাগছে সবাই একটু আমার সাথে থেকে, পাশে থেকে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন। আবার একটা নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন এবং আমার পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে বন্ধুরা। আর সবাই পাশে থেকে আমাকে একটু এগিয়ে নিয়ে যাবেন। সবার কাছে আমার একটাই আবেদন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।